সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করব। হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু বকনা আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কেমন দাম দিল? এটা কেমন দাম দেয়? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, এটা চল্লিশ বিয়াল্লিশ দাম দিয়েছে ফ্রিজিয়ান বকনা। আর বড়টা পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ হাজার দাম দিয়েছে। দর্শক, এটা হাটের একেবারে শেষ মুহূর্তে আটচল্লিশ পঞ্চাশ, আর এটা চল্লিশ বিয়াল্লিশ। ভাইজান ভালো আছেন না? অনেক সুন্দর একটা বকনা নিয়ে আসছে ভাই, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা দাম কেমন চাইলেন? এটা
ভাই একশো পনেরো চাচ্ছে ভাই,
একশো পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, একশো পনেরো হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই, একশো পনেরো হাজার চাওয়া দাম। অনেক সুন্দর একটা বাচ্চা, নব্বই পঁচানব্বই দাম। তো আপনারা ওনাকে এই হাটে আসলে পাবেন, উনি সবসময় ফ্রিজিয়ান বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে। তো কেউ যদি অনলাইনে নিতে চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নাম? নাম আপনার নাম?
হ্যাঁ, Mohammad Robel Islam,
Robel Islam. আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven four five
Zero one seven four five
চব্বিশ একষট্টি পঁয়ত্রিশ।
চব্বিশ একষট্টি পঁয়ত্রিশ। দর্শক, ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করলাম। উনি ফ্রিজিয়ান বকনা গরুর গুলো ব্যবসা করে থাকে। অনেক সুন্দর একটা বকনা নিয়ে আসছে, হাই কোয়ালিটির একটা বকনা। তো আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করবেন, ফ্রিজিয়ান বকনা। ভাইজান, এটা কত দাম দিল?
সত্তর দুই হাজার কম।
আটষট্টি হাজার। দর্শক, আটষট্টি হাজার দাম দিয়েছে ফ্রিজিয়ান বকনা। মোটামুটি ভালো মানের বকনা, আটষট্টি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, আটষট্টি হাজার।
এখানে একটা বকনা দেখেন, আহ ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচপান্ন ছাপ্পান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঞ্চাশ পঁচপান্ন ছাপ্পান্ন দাম দেয় ফ্রিজিয়ান বকনা, মোটামুটি ভালো মানের বকনা, পঞ্চাশ পঁচপান্ন হাজার। এখানে একটা দেখেন ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চা সত্তর,
সত্তর হাজার চাওয়া দাম। দর্শক অনেক সুন্দর একটা বকনা, সত্তর হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
দাম বলতেছে ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি, ষাট বাষট্টি হাজার, ষাট বাষট্টি হাজার দাম দিচ্ছে।
পঁচাত্তর।
না, সব দামে হবে না। পঞ্চাশ হাজার দাম দিচ্ছে উনি, আমাকে ধাপের হাটের ব্যাপারী, পঞ্চাশ হাজার। তো দর্শক এখানে একটা ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান বকনা দেখতেছি, দামাদামি চলতেছে। এই পাশ থেকে কিছু বকনার তথ্য দিয়ে আপনাদের। অনেক সুন্দর একটা রেডি বকনা, এগুলা সুন্দর বকনা, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। তলাবারটা দেখেন অনেক সুন্দর তলাবাট। ভাইজান ভালো আছেন না? এটা কত দাম দিল?
দাম এক লাখ বিশ,
চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আবার আপনারটা পাঁচ পনেরো দাম দিছে। দর্শক এটা পাঁচ পনেরো দাম দিছে, এটা পঁচানব্বই হাজার, নব্বই পঁচানব্বই হাজার দাম দেয়। আর এটা এক লাখ পাঁচ হাজার। রেডি বকনা দেখেন, তলাবারটা মাশাআল্লাহ হাই কোয়ালিটির বকনা, তলাবারটা সুন্দর, এগুলা অনেক হাই কোয়ালিটির বকনা, এক লাখ পাঁচ হাজার। তো আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। প্রচুর বকনার আমদানি হয়। ওই পাশে এই যে বকনাগুলো এখনো বেচা কেনা হয়নি। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা।
মুরব্বী, এটার দাম কেমন চাইলেন?
দাম সানো একশো পাঁচ দশ হতে হতে আশি পঁচাশি, দুই কম নব্বই ইঞ্চা দাম কয়।
দুই কম নব্বই। দর্শক আশি পঁচাশি নব্বই দাম দিচ্ছে, দুই কম নব্বই হাজার। আর ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা, এগুলা হিটে আসার উপযোগী ফ্রিজিয়ান বকনা। ফ্রিজিয়ান বকনা।
পাঁচ দাম ফেলে
এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর একটা বকনা। আপনাদের তথ্য তথ্য দেওয়ার চেষ্টা করি, দামাদামি চলতেছে। অনেক সুন্দর একটা বকনা, দাম।
নব্বই দশ টাকা আছে
আসসালামু আলাইকুম, কত দাম দিচ্ছে ওনারা?
দাম একশো দশ বাবা।
একশো দশ চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
একশো একশো নিচে।
একশো একশো ভেঙে। দর্শক একশো একশো ভেঙে চুরে দাম দিচ্ছে, একশো দশ হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো একটা ফ্রিজিয়ান বকনা, একশো একশো দশ চাওয়া দাম। এখানে হাই কোয়ালিটির একটা বকনা, সম্ভবত বেচা কেনা হয়ে গেল। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর একটা বকনা, হয়নি এখনো।
খুলে নিয়ে যাচ্ছে।
অনেক সুন্দর একটা বকনা, দামাদামি চলতেছে, সম্ভবত হয়ে যাবে বেচা কেনা। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়।
আহ বকনা গরু আমদানি হয়। হয়ে গেল, এটা হয়ে গেল। কত হলো? চুয়ান্ন, চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। হ্যাঁ দর্শক, পঁচপান্ন হাজার বলতেছে, আর এরা হচ্ছে চুয়ান্ন, এক হাজার টাকা বেজে আছে। চুয়ান্ন আর পঁচপান্ন হাজার, বেশ বড় সড়ো বকনা, চুয়ান্ন হাজার আর পঁচপান্ন হাজার। তো দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। এগুলা বেচা কেনা হয় না, এগুলা তলাবাট সুন্দর আছে, দেখেন ছোট বাচ্চা হলেও অনেক সুন্দর তলাবাট। এগুলা মোটামুটি ফেরত চলে যাবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।